নবীজির এত কাছে ছিলাম, খুবই ইমোশনাল একটা মুহূর্ত ছিল। সুবহানাল্লাহ। মাত্র নামাজ শেষ হয়েছে, সবাই বের হচ্ছে। এখানে 11:30 11টার মধ্যেই সব গেট বন্ধ করে দেয়। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। তো আমরা লিফট দিয়ে হচ্ছে নামলাম। এইটার উপরে কিন্তু হচ্ছে মেইন রোড। এই দেখেন, এই জায়গায় রেস্টুরেন্টের অভাব নাই। এটা আমাদের নতুন এক্সপ্লোরেশন হলো আজকে। এখানে সবই পাকিস্তানি হোটেল, 5টা পাকিস্তানি হোটেল। চামচ দিয়েই কাটা যাচ্ছে মাটন, এই যে এত সফট। আমরা এখন জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। আজকে হচ্ছে মসজিদে নববীতে জুম্মার নামাজ পড়বো ইনশাল্লাহ। অনেক মানুষ, তাই আগে আগে যেতে হচ্ছে। আমরা হচ্ছে মসজিদে নববীর সামনেই আছি। এখানে জামাতে নামাজ পড়লাম। এখানে প্রচুর মানুষ হয়। এই যে দেখেন, মাত্র নামাজ শেষ হয়েছে, সবাই বের হচ্ছে। আমরা অ্যাকচুয়ালি ভিতরে ঢুকতে পারি নাই, কারণ হচ্ছে এখানে 11:30 11টার মধ্যেই সব গেট বন্ধ করে দেয়, কারণ এত পরিমাণে মানুষ হয়, ফুল হয়ে যায় আর কি ভিতরে জায়গা, স্পেস। যদিও কিছু স্পেস থাকে, তারপরেও ওরা ওরকম ক্রাউডেড রাখে না আর কি। এই যে আমি গেটের সামনে আসছি, 329 নাম্বার গেটের সামনে। ভিতরে ঢুকি নেই, কারণ এখানে যেহেতু প্রচুর মানুষ এখন বেরোচ্ছে, এখন ভিতরে ঢোকা যাবে না। আর ডিসেম্বর মাসে এখানে অ্যাকচুয়ালি লোকাল মানুষ উমরা হজের জন্য আসে, প্লাস হচ্ছে বাইরের থেকে পুরো বিশ্ব থেকে মানুষ তো আসেই। তো আমরা এখন ওয়েট করতেছি বাকিদের জন্য। ওনারা ভিতরে আছে, কারণ ওনারা আগে আগে চলে আসছে, আমরা যেতে পারিনি, আমরা একটু লেট করে ফেলছি। তো যাই হোক, আমরা এখন ওনাদের জন্য অপেক্ষা করতেছি, ওনারা আসলে আমরা লাঞ্চ করব। আরেকটা মজার ব্যাপার, এখানে আসলে আপনারা অনেক জিনিস এই যে ফ্রি ফ্রি পেয়ে যাবেন, যেমন খেজুর, পানির বোতল, অনেকে রুটি দেয়, তারপর বিভিন্ন ধরনের ইফতারি, আরও অনেক কিছু প্রোভাইড করে। এই যেমন এখানে খেজুর রাখা, এখান থেকে আপনারা চাইলে খেজুর নিতে পারবেন, এই যে সবাই নিচ্ছে। তারপর হচ্ছে এখানে পানি রাখা ফ্রি, এগুলো সব ফ্রি, আপনারা চাইলে এখান থেকে পানিও নিতে পারবেন। তারপর আমি একটু আগে একজন রুটি দিচ্ছিল, সেখান থেকে রুটি খেলাম। এই যে এখানে পানি রাখা, এই যে সবাই নিচ্ছে। এখানে এই যে অনেক শপ আছে, তবে যদি আপনারা জুব্বা, তারপর পাঞ্জাবি বা এই টাইপের জিনিসপত্র কিনতে চান, অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ এখানে উল্টাপাল্টা দাম চায়। <clears throat> দামাদামি করলে অবশ্যই অনেক কমের মধ্যে কেনা যাবে। যেমন আমি মাত্র একটা জুব্বা দেখলাম, ও 180 টাকা চাইছে, 180 রিয়াল। তারপর আমি কিছুই বলি নাই, ও আস্তে আস্তে আমি কমাইতে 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 90-এ চলে আসছে। তার মানে আমি দামই বলি নাই, দাম বললে হয়তো আরও কমাইতো।
তো অবশ্যই দামাদামি করে তারপর আপনারা কিনবেন। এই যে এই হচ্ছে আমাদের 10 রিয়ালের জায়নামাজ, পাতলা জায়নামাজ। আপনারা হয়তো এই জায়নামাজগুলো কাজেরা যদিও, এক হচ্ছে লাগেজের মধ্যেও স্পেস খায় কম, প্লাস হচ্ছে হলো ইজিলি ক্যারি করা যায়, আর হচ্ছে আপনারা যে কোনো জায়গায় এটা দিয়ে নামাজ পড়তে পারবেন যে কোনো সময়। তো কাজের জিনিস। তো এখন আমাদের বাকি লোকজন সবাই চলে আসছে ভিতর থেকে। আমরা আসছি কটা জানি, 11:45টার দিকে।
ও ওই সময় তো আর ওই দিকেও ক্লোজ করে।
এইখানেই বসছি।
আমরা এখন হচ্ছে লাঞ্চ করতে যাচ্ছি সবাই মিলে। কই যাবো এখনো জানি না।
তো অ্যাকচুয়ালি জানি না কই যাব। এখানে বাঙালি রেস্টুরেন্টও আছে, পাকিস্তানি রেস্টুরেন্টও আছে। তবে আমরা যে কয়েকদিন ধরে আছি বেশিরভাগই পাকিস্তানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি, কারণ এখানে বাঙালি রেস্টুরেন্টগুলো অনেক বেশি বেশি প্রাইস রাখে, যেটা আমার মনে হলো। কিন্তু অন্যান্য রেস্টুরেন্টগুলোর মধ্যে দেখা গেছে প্রাইস মোটামুটি আছে, এমন না যে খুব কম, বাট ওই বাঙালি রেস্টুরেন্টের চাইতে কম। সো এখন আমরা যাচ্ছি। এই যে রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে একজন আমাদেরকে এই যেটা দিল, এটার নাম হচ্ছে আসমা রেস্টুরেন্ট, পাকিস্তানি লাহোরি রেস্টুরেন্ট। তো আমরা দেখা গেছে লিফট দিয়ে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। তো আমরা লিফট দিয়ে হচ্ছে নামলাম। এইটার উপরে কিন্তু হচ্ছে মেইন রোড। তো আমরা মেইন রোড থেকে হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে ওই পারে, ওই পারে এক রেস্টুরেন্ট আছে। তো এখন এটার মেনু দেখে আমাদের ভালো লাগছে, তো এখন আমরা যাচ্ছি ওই রেস্টুরেন্টে। এই যে আমরা এখন রোড ক্রস করে এখন আবার এই যে লিফট দিয়ে উঠতেছে আম্মু, আর আমরা হচ্ছে এই লিফট দিয়ে উঠবো। কত সুন্দর আন্ডারগ্রাউন্ড রোড দিয়ে লিফটের ব্যবস্থাও আছে। আমরা এখন যাচ্ছি ওই পারে খাবার খাওয়ার জন্য। এই দেখেন, এই জায়গায় রেস্টুরেন্টের অভাব নাই। এটা আমাদের নতুন এক্সপ্লোরেশন হলো আজকে। আমরা অ্যাকচুয়ালি ওই যে ওই পার থেকে আমরা হচ্ছে এখন এই পাশে আছি। এখানে সবই পাকিস্তানি হোটেল, 5টা পাকিস্তানি হোটেল। এই যে আমরা এই হোটেলে বসতেছি, এটার নাম হচ্ছে পাকিস্তানি লাহোরি হোটেল। এই যে এই হচ্ছে হোটেলের ভিতরের অবস্থা, অনেক মানুষ। তো আমরা এখন বসতেছি খাবার খাওয়ার জন্য। আর ওই পাশে হচ্ছে হলো ওদের কিচেন সম্ভবত। তো আমরা এখন নিয়ে নিচ্ছি হচ্ছে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হচ্ছে ডাল চানা। তো দেখি এখানে সিস্টেমটা ভালো, যে কোনো তরকারি নিলে অটোমেটিক রুটি ফ্রি। এই যে আমাদের খাবার চলে আসলো।
এই হচ্ছে ডাল চানা ফ্রাই, তার সাথে হচ্ছে রুটি। এই হচ্ছে chicken biryani and mutton biryani. এটা মাটন, এটা আমাকে দাও। মাটন বিরিয়ানি টেস্ট করে দেখি কেমন। মাটন দিছে পিস পিস করা। রাইসটা ভালোই লাগতেছে দেখতে, মজা, অনেক সুন্দর ফ্লেভার আছে। চামচ দিয়েই কাটা যাচ্ছে মাটন, এই যে এত সফট। একটু মাটন দিয়ে খেয়ে বলি কেমন।
দিতে বলো মামা।
অনেক মজা। আমার মনে হয় রাইসটা সেমই, মাটনের রাইসটা আর চিকেনের রাইসটা সেম, জাস্ট চিকেনটা আলাদা দিছে, মাটনটা আলাদা দিছে।
আমার কাছে মনে হইতেছে মশলার ফ্লেভারটা একটু বেশি।
তুমি কি খাচ্ছ দাদি?
এই তো রুটি
রুটি, রুটির সাথে
চানা টেস্টি।
যে আমরা আবার আন্ডারগ্রাউন্ডে চলে আসছি। চলে এখানে অ্যাকচুয়ালি অনেকগুলো শপ আছে। এখানে হচ্ছে তুলনামূলকভাবে প্রাইসগুলো একটু কম, যতটুকু দেখলাম। অনেক কিছু 2 রিয়াল, অনেক কিছু 3 রিয়াল, এভরিথিং আন্ডার 2 রিয়াল, ওই যে এখানে লেখা এভরিথিং 2 রিয়াল। আমাদের হোটেল থেকে একবারই কাছে, এই যে এই হোটেলের পিছনের হোটেলটাই হচ্ছে আমাদের, আর ওই হোটেল থেকে এটার দূরত্ব খুবই কাছে। তা আমরা কয়েকদিন অ্যাকচুয়ালি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, একটু দূরে দূরে যাচ্ছিলাম খাওয়ার জন্য, তো আজকে একটু কাছেই পেয়ে গেলাম। এই যে এখানে এরকম ম্যাপ দেওয়া থাকে অনেক জায়গাতেই, এই ম্যাপ দেখে দেখে আপনারা চাইলে এদিক সেদিক যেতে পারেন। এটা হচ্ছে পুরাটা একটা ম্যাপ আছে মসজিদে নববীর, সম্পূর্ণ ম্যাপ, প্রত্যেকটা গেট উল্লেখ আছে। তো আমরা লাঞ্চ করে হোটেল থেকে ফ্রেশ হয়ে আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ে এখন হাঁটাহাঁটি করতেছি নববীর ভিতরেই, আশপাশ দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি। তো হাঁটতে হাঁটতে আমরা হঠাৎ লক্ষ্য করলাম যে আল-বাকী সিমেন্ট্রিটা খোলা আছে। তো দেরি না করে আমি আল-বাকী সিমেন্ট্রিতে ঢুকে যাই। তো এখানে বলার বিষয় হচ্ছে, এখানে যেহেতু এটা কবরস্থান, এখানে মহিলারা প্রবেশ করতে পারে না, শুধুমাত্র ছেলেরা বা পুরুষেরা হচ্ছে প্রবেশ করে। আর এখানে হচ্ছে ভিডিও করা নিষেধ, তারপরেও সবাই একটু ফোন বের করে করে ভিডিও করতেছে। তো আমিও চুপি চুপি একটু ভিডিও করে ফেলি। আল-বাকী সিমেন্ট্রিতে নবীজির রিলেটিভস এবং সাহাবীদের দাফন করা হয়েছে। এখানে ধারণা করা হয় কমপক্ষে 10,000 সাহাবীদের দাফন করা হয়েছে বা কবর রয়েছে। তো জান্নাতুল বাকি থেকে বের হয়ে আমরা চলে আসি আবার মসজিদে নববীর ভিতরে। এখানে হচ্ছে আমরা উপভোগ করতেছিলাম, এই যে বিকাল হচ্ছিল, এখানে ছাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছিল। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায় এবং আমরা মাগরিবের নামাজ শেষ করি। মাগরিবের নামাজ শেষ করে দেন হচ্ছে নবীজির রওজা মোবারক জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দিই। তো নবীজির রওজা জিয়ারত করতে দেখেন কত মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে সামনের দিকে। সামনেই হচ্ছে হলো গেট, এই যে সবুজ যে ইয়াটা দেখা যাচ্ছে, গম্বুজটা দেখা যাচ্ছে, সেটার নিচেই হচ্ছে আমাদের নবীজির রওজা মোবারক। তো এখানে সামনে একটি গেট আছে, এই যে এই সেই গেট, এই গেট দিয়ে সোজা গেলেই হচ্ছে নবীজির রওজা মোবারক হাতের বাম পাশে পড়ে। তো এখানে এই যে এই অংশটাকে হচ্ছে হলো রিয়াজুল জান্নাহ। ওইখানে যেতে হলে নুসুক অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে যেতে হয়। ওইখানে আমরা গিয়েছিলাম, কিন্তু ওইখানে ওরকম ভিডিও করিনি। তো যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক মানুষ, সবাই দোয়া পড়তেছিল। তো এখন আপনারা দেখেন নবীজির রওজা মোবারক।
اللهم بارك على محمد وعلى آل محمد وعلى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد.
يا شيخ يا شيخ حرك.
এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের বড় একটা সার্কেলের মতো, এর পিছনে হচ্ছে আমাদের নবীজির রওজা মোবারক। আর তার পাশে আরও দুটো সার্কেল আছে, ওইখানে হচ্ছে আমাদের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা আর কি। মাত্র নবীজির <clears throat> রওজা মোবারক জিয়ারত করলাম, নবীজির এত কাছে ছিলাম, খুবই ইমোশনাল একটা মুহূর্ত ছিল। যে যেভাবে সুযোগ পান এই জায়গায় আসবেন অবশ্যই, এটা প্রত্যেক মুসলমানেরই একটা ইচ্ছা থাকে যে জায়গায় আসবে সে মক্কা মদিনা। তো নবীজির এত কাছে আসলে এখান থেকে আর যাইতে ইচ্ছা করবে না। কালকেও চেষ্টা করছি, যাইতে পারি নাই, তবে আজকে মাগরিবের নামাজের পর ইনশাল্লাহ আল্লাহ কবুল করছেন, আজকে যেতে পারছি। খুবই ইমোশনাল, ভাষায় বলার মতো না, কীরকম একটা শান্তি লাগতেছে। আর এই জায়গায় আমরা যে সালাম দেই, আমাদের সালামটা একটা ফেরেশতা নবীজি পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ।
আল্লাহ। তো আমরা এখন নামাজ পড়ে, সব নামাজ শেষ করে, এশার নামাজ শেষ করে একটু হাঁটলাম। হাঁটতে হাঁটতে এখন খাবারের সময় হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 10টা 5। তো আমরা হাঁটতে হাঁটতে একটা ইন্দোনেশিয়ান রেস্টুরেন্ট পেলাম। এই হোটেলটার নাম হচ্ছে হলো জোয়ার এলালামি হোটেল। তো এটার নিচেই হচ্ছে একটা ইন্দোনেশিয়ান রেস্টুরেন্ট। আমরা এখন এখানে বসবো। তো রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর, হোটেলের পাশ দিয়ে গাছ লাগাইছে, তার সাথে লাইটিং। আর এখানে হচ্ছে এই যে হোটেলের ভিউটা সুন্দর। তো দেখি ওদের মেনুটা কেমন। এই যে এখানে হচ্ছে দুইটা টেবিল একসাথে করে দিল আমাদের। সুন্দর এনভায়রনমেন্ট। কি কি আছে
এখানে পিৎজা, ক্রিপস অ্যান্ড শর্মা,
দেখি মেনু কার্ডটা দেখাও। এখানে হচ্ছে পিৎজার আইটেম।
মানে ওরা অল টাইপের ভেরিয়েশন রাখছে।
এই যে এই হচ্ছে Indonesian food menu, nasi goreng আমরা অর্ডার দিয়ে দিছি। এই যে মার্গারিতা পিৎজা চলে আসছে। তাজি তোমার মার্গারিতা পিৎজা। এই যে যদিও তাজি দেখতে সুন্দর লাগতেছে অনেক। এবার উঠাও, টান দাও, দেখো গরম কিন্তু। টেস্ট করো কেমন, কেমন ভালো?
ভালো। এই তো ভালোই মোটামুটি। আর চিজ একটু কম, এভাবে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এটা ক্রাস্টটা হচ্ছে পাতলা, শুধু চিজ দেওয়া, যদিও উপরে একটু লবণ বেশি,
ওই চিজটার জন্যই একটু বেশি লবণ লাগতেছে।
বাট মজা আছে।
চিজটা একটু সল্টি হয় না?
এই হচ্ছে নাসি আয়াম। এটার মধ্যে মনে হয় দিছে হচ্ছে বিফ, একটা চিকেন, 2 পিস ডিম আর হচ্ছে রাইস। আর এটার ভিতরে হচ্ছে হলো ঝাল মরিচ। আর এখানে চিলি সসটা আছে, চিলি সসটা দেওয়া মিক্স করে খাইতে ভালো লাগে। আমাদের খানা দানা শেষ। আমাদের টোটাল বিল আসছিল 139 রিয়াল। তো খাবার ভালোই ছিল, যদিও কয়েকটা আইটেম আবার মজা ছিল না, আবার মজা ছিল। পিৎজাটা ভালো ছিল। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। এখন বাজে হচ্ছে 11টা। তো এখন আমরা ঘুমাতে যাব, ঘুমাবো, ঘুমে আবার সকালবেলা নামাজের জন্য উঠতে হবে।
এই যে আমাদের সামনে আমাদের হোটেল।
তো এই তো, আল্লাহ হাফেজ।